বাংলার ভোটাধিকার রক্ষার্থে ও SIR এর চক্রান্তের বিরুদ্ধে বীরভূমের সাঁইথিয়া শহর ও ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতিবাদ মিছিল শনিবার অর্থাৎ আজ বিকেল 4টে নাগাদ সাঁইথিয়া ফায়ার ব্রিগেড মাঠ থেকে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয়। তারপর মিছিল করে সাঁইথিয়া শহর পরিক্রমা করে সাঁইথিয়া চারতলা মোড়ে এসে এই মিছিল শেষ হয় এবং সাঁইথিয়া চারতলা মোড়ে একটি পথসভা আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা যাদবপুর লোকসভার সাংসদ সায়নী ঘোষ। এছাড়াও এই প্রতিবাদ মিছিলে পামেলা সাঁইথিয়া বিধানসভার বিধায়ক নীলাবতী সাহা, সাঁইথিয়া শহর প্রেসিডেন্ট দেবাশিস সাহা, পশ্চিমবঙ্গের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সহ আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ববর্গ। আজকের এই প্রতিবাদ সভা থেকে সায়নী ঘোষ বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, SIR হচ্ছে একটি বিজেপির চক্রান্ত। যেসব জনগণের ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, SIR এর নামে যদি তাদের নাম সেই সব ভোটার তালিকা থেকে যদি বাদ যায়, তাহলে নরেন্দ্র মোদীকেও প্রধানমন্ত্রী থেকে বাদ দিতে হবে, কারণ সেই সমস্ত ভোটারদের ভোটেই তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। এছাড়াও এই সব মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে একটি বড় বৃক্ষ আর শুভেন্দু অধিকারী সেই গাছেরই একটি ফল মাত্র। সেই ফল গাছের থেকে কখনো বড় হতে পারে না। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়াতেই বেড়ে উঠেছেন, তার জন্যই শুভেন্দু অধিকারীকে আজ রাজ্যের লোক চেনে। তা না হলে শুভেন্দু অধিকারীকে সবাই লোডশেডিং বিধায়ক বলে জানত। এ বলে তিনি তীব্র আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।
পারছি দিদি, আমরা তো SIR এর বিরোধিতা করছি না, SIR এর বিরোধিতা আমরা করি না। আমরা বলি না যে অনুপ্রবেশকারী আসুক এখানে, না, আমরা কেন চাইবো যে অনুপ্রবেশকারী আসুক বাংলাদেশ থেকে? আমরা চাই না। কিন্তু যেটা মলয়দা বলেছে, যেটা আশিসদা বলেছেন, যে একজন ভোটার, একজন বৈধ ভোটার যদি পশ্চিমবঙ্গ থেকে বাদ যায়, তাহলে এই আন্দোলন আরো বৃহত্তর আকার ধারণ করবে। আজকে যাদের ভোটে 2021-এর নির্বাচন হয়েছে, আজকে যাদের ভোটে 2019-এ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, আজকে যাদের ভোটে 2024-এ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, যদি তাদের ভোট বাতিল হয়, তাহলে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব বাতিল হওয়া উচিত। ঠিক কি না? আমি ভোট দিয়েছি তোমায়, তোমায় ভোট দিয়ে বানালাম প্রধানমন্ত্রী। তুমি কালকে এসে বলছো যে আমার ভোট বাতিল, তাহলে তুমি কি করে প্রধানমন্ত্রী থাকবে বাপু? তুমি কি করে থাকবে? একটা সময় ছিল যখন জনতা ঠিক করতো যে সরকার কার হবে। একটা সময় ছিল যখন জনতা ঠিক করতো যে দেশের প্রধানমন্ত্রী কে হবে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে, দেশের বিদেশ মন্ত্রী কে হবে। জনতা ঠিক করতো কার সরকার হবে। আর নরেন্দ্র মোদীর শাসনকালে, বিজেপির শাসনকালে এখন সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। এটা চলতে দেওয়া যায়? চলতে দেওয়া যায়?
আজকে যে মস্তুরা খাতুন, তার বাড়িতে আমি ক্যাম্প করে সেখানে নিজেদের এমএলএ থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে বুথ সভাপতি দাঁড় করিয়ে দিয়ে মানুষকে আশ্বাস দিচ্ছে, তাদের ফর্ম ফিল আপ করছে, তাদের নথি যাচাই করছে। মাথায় রাখবেন, নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জুমলা পার্টি, ভারতীয় জালি পার্টি, এই পার্টি বাংলার মানুষকে বাংলা থেকে বাইরে বার করতে চায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় বৈধ ভোটার, বাংলার মানুষ বাঙালিকে নিজের করে রাখতে চায়, আগলে রাখতে চায়। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। বড় বড় কথা, সবকটাকে বার করব। বুকের পাটা ভাবুন বিজেপির, সবকটাকে বার করব। সবকটাটা কারা? হিন্দুরা ভাবছে যে আহা, আমাদের খুব আনন্দ, আমরা হিন্দু, আমাদের কিছু হবে না। হিন্দুরা ভাবছে যে আমাদের দারুণ আনন্দ, আমাদের কিচ্ছু হবে না। আরে চলে যান আসামে, দেখুন আসামে যখন এনআরসি করেছে সেখানে 20 লক্ষ নাম বাদ পড়েছে, তার মধ্যে 12 লক্ষ হিন্দুর নাম। ডিটেনশন ক্যাম্পে হিন্দুদেরকে ভরে রেখে দিয়েছে। এটা মুসলমানদের বিষয় নয়, এটা শুধু মুসলমানদের বিষয় নয়। ভারতীয় জনতা পার্টির মাত্র একটাই উদ্দেশ্য যে তৃণমূলের ভোটার সরাও। যারা তৃণমূলকে ভোট দেয়, যারা মমতা বন্দ্যোপাধ্যায়তে আস্থা রাখে, যারা উন্নয়নের প্রতীক জোড়া ফুল দেখে ভোট দেয়, সেই ভোটারগুলোকে শনাক্ত করো এবং মহিমায় নিয়ে আসতে হবে। মহিলাদেরকে হাতে টাকা দিতে হবে, মহিলাদেরকে স্বাবলম্বী করতে হবে। লক্ষ্মীর ভান্ডার আনলেন, তার মাধ্যমে প্রথমে 500, 1000 টাকা, এখন 1000, 1200, 1500 টাকা, এর পরবর্তীকালে 1500, 2000, 2500 টাকা। এখন দাদারা গিয়ে বৌদিকে বলে, ওগো শুনছো? বলে শুনছি, বলো। বলছে 200টা টাকা দেবে, লক্ষ্মীর ভান্ডারটা তো ঢুকেছে, একটু বাইকে তেল ভরতাম। তাহলে কে করেছে? কে করেছে? মায়েরা কি বলো? কি হাসি বৌদিদের, দেখুন সত্যি কথা বলেছি কিনা, দেখো অবস্থা দেখো। এই পরিবর্তন কি শুভেন্দু অধিকারী এনেছে? এই পরিবর্তন কি নরেন্দ্র মোদী এনেছে? এই পরিবর্তন কি অমিত শাহ এনেছে? মমতা দি এনেছে। তা আমার মায়েরা পধারিয়ে, আসুন, বসুন, বাকিটা বলছি না, চলে আসুন। এত ডেলি প্যাসেঞ্জারি করার কি আছে? কখনো রিক্সায় আসছেন, কখনো ট্রেনে আসছেন, কখনো অটোতে আসছেন, কখনো টোটোতে আসছেন, কখনো হেলিকপ্টারে আসছেন, কখনো প্রাইভেট জেটে আসছেন, এসে প্রিন্সেপ ঘাট যাচ্ছেন, ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরছেন, হোটেলে বসে বসে ভালো ভালো ফাইভ স্টারের খাবার খাচ্ছেন, আর তারপর বলছেন बंगाल हमारा होगा। আবার বাঙ্গালও বলতে পারে না, বলে বঙ্গাল, সোনার বঙ্গাল বানা। अरे भाई, सोनार बंगाल बोल के कुछ है ही नहीं।
সোনার বাংলা আছে, যে সোনার বাংলা বিজেপির পাখির চোখ হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের মমতা বন্দ্যোপাধ্যায় হৃদয়ের টুকরো। এটা কোনো পাখির চোখ নয়। আরে পাঠাও না, কত পাঠাবে? কত পাঠাবে মোদি শাহ? কত পাঠাবে মোদি শাহ? শর্মা, বর্মা, ভান্ডারি, কত পাঠাবে মোদি শাহ দিল্লি থেকে? কত পাঠাবে মোদি শাহ, শাহ শর্মা ভান্ডারি? আমরা চিনি মমতা দিকেই উন্নয়নের কান্ডারি, আমরা আর কিছু চিনি না। তাই লড়াই হবে। প্রথম কথা আমি আপনাদের সকলকে বলতে চাই, প্রত্যেকে এনিউমারেশন ফর্ম ফিল